তুই কেন বেরিয়েছিস এখন? না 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 না, তুই চৌকির তলায় ঢুকে বসেছিলি কেন? না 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 না, আমার কাছে আসতে হবে না। না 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 না, ওখানে বস, বস, আগে দূরে বস, আগে ভিডিওটা করি ভালো করে বস। না, আমার চাই না তোর হাত, আমার চাই না, না কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না। কেন? কিসের জন্য? কেন আমি তোমার কাছে কেন যাব? না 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 না, যাবোই না তো। কেন যাব? আমার দিকে তাকা। তো চলে গেলাম। কে কি হচ্ছে? এই কে কি করবো? হ্যাঁ, তুই আমার গায়ে উঠে নাচবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোর কাছে যাই না। হ্যাঁ, নামলি কেন? ওঠ ওঠ, আবার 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 চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে। ওইখানেই বসো, ওইখানেই বসো তুমি। না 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 না, ওইখানেই বসো। না হবে না, কিচ্ছু হবে না তুমি। না না, আমি দেবো না আমার হাত তোমাকে। এই কীর্তি, ওইখানে বস, সিট ডাউন। কি বলছিস? বসে বসে কথা বল। আবার সিট ডাউন, বসে বসে কথা বল। হ্যাঁ, বসে বসে কথা বলবি না, আসবি না আমার কাছে। তুই ওইখানে দূরে বসে বসে কথা বল। বস বস, আগে বস। আমাকে দিতে হবে না হাত। দে, ভালো করে দে তাহলে, উঠে বস, দে হাত দে। ওই হ্যাঁ, কি করবো? আমার হাতে কি আছে নাকি যে চাটছিস? কিছু আছে আমার হাতে? কিছু আছে? পাপ্পা পাপ্পা, টিপস টিপস।